নানা দাবি তুলে নির্বাচন বানচাল চেষ্টার অভিযোগ মির্জা ফখরুলের। ইসলামের কথা বলে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে একটি দল, মন্তব্য সালাউদ্দিনের।
তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়।
তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে।
নির্বাচনের আগেই গণভোট হওয়া উচিত, লন্ডনে বললেন জামায়াতের আমির। নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে, মন্তব্য এনসিপি নেতা হাসনাতের। প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিলেন ডক্টর ইউনূস। বিএনপি বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় তুলকালাম, ঐক্য বিনষ্ট করার চেষ্টার অভিযোগ বাংলাদেশ জাতীয় পার্টির। শাহবাগে ৪৩তম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ, বেশ কয়েকজন আহত, লং মার্চ টু যমুনা ঘোষণা।
যে পদগুলো আসছে ৯,০০০-এর অধিক পদ, এই পদে সার্কুলার প্রকাশ করতে হবে। প্রয়োজনে যমুনা অভিমুখে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আবারও টেস্ট অধিনায়কত্বে ফিরছেন শান্ত, টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলে ভালো করার আশা বিসিবির।